আপনার হাত নেড়ে দেখাচ্ছে। এই যে দেখেন দর্শক, দেখতে পাচ্ছেন, এই যে tarek rahman যে বহরকৃত গাড়ি আছে সেই গাড়িতে করে আসছে। আর রাস্তার দুধারে জনগণের কি পরিমাণ সংবর্ধনা দিচ্ছে, হাজার হাজার নেতা কর্মী আপনার সড়কে দাঁড়িয়ে আপনার tarek rahmanকে আপনার সংবর্ধনা দিচ্ছেন। এবং tarek rahmanও তিনি কিন্তু পিছনে বসে নেই, তিনি কিন্তু দেশে এসেই দেশের মানুষের যত কাছে আসা যায় সে ততটুকুই কাছে এসে মানুষের এবং দেশের জনগণের সামনে আপনার হাত নেড়ে দেখাচ্ছে। এই যে দেখেন, হাত নেড়ে দেখাচ্ছে এবং তিনি দেখাচ্ছে আমি চলে এসেছি, চলে এসেছি, এই যে আমি তোমাদেরই ভাই, তোমাদেরই সহযোদ্ধা, তোমাদেরই সবকিছু। সেই হিসাব করেই উনি দেখেন উনি সবার সামনে কাছে, একেবারে কাছে চলে আসছেন। উনি যতটুকু উনি যদি পারতেন, উনি আমার মনে হয় যে উনি হয়তোবা সড়কেই চলে আসতেন, বাট নিরাপত্তার কারণে উনি এখানে।